নমস্কার বন্ধুরা, আমি প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি একটি বিস্কুটের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের আটা বিস্কুটের রেসিপি শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। যেই কাপ মেপে দুধ নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ নিয়ে নিলাম চিনি, আর নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি। ঘি নেওয়ার পরে এইটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। আজকে আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এবারে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। একদম লো ফ্লেমে 2 মিনিট মতো এই দুধটাকে আমি জাল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দুধটা ফুটে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। এই বিস্কুট রেসিপিটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তাতেও খুব ভালো হবে। এবার আমি এই বিস্কুটটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ আর আটাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার যে দুধটা গরম করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প করে দিয়ে আমি আটাটা মেখে দেব। একেবারে সবটা দিয়ে দেবেন না, তখন ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে দিয়েই আমাকে এই ডোটা তৈরি করতে হবে। যেরকম যেরকম প্রয়োজন আমি সেই রকম চামচে করে তুলতে থাকছি। বন্ধুরা, আমার বাড়িটা যেহেতু মেন রোডের ধারে, সেহেতু সব সময় একটা গাড়ির আওয়াজ হতেই থাকে। খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একেবারে সব দুধ দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর বারে বারে মাখছি।
বন্ধুরা দেখুন, আমি আটাটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে বিস্কুটের আকারে তৈরি করে নেব। তার জন্য আটাটাকে আমি দুটো ডোতে ভাগ করে নিলাম। এবার একখানা ডো ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটা ডো নিয়ে হাতের সাহায্যে একটু লম্বা করে নেব। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করছি আপনারাও ঠিক এই একইভাবে করবেন। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার ওই ডোটা অনেকটা লম্বা হয়ে গেলে আমি মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিচ্ছি, তাহলে আমাদের করতে সুবিধা হবে। এবার সেই দুটো টুকরোর একটা টুকরো নিয়ে আমি আরেকটু লম্বা আর সরু করে নিচ্ছি। এবার বন্ধুরা, এটা পুরোপুরি লম্বা আর সুন্দর মোলায়েম হয়ে গেলে এই ডোটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজটা ছোট বড় করতে পারেন। এবার বন্ধুরা, আমি একটা টুকরো নিয়ে কাঁটা চামচের সাহায্যে দুই দিকে একটু চ্যাপটা করে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। দুই দিক চ্যাপটা করা হয়ে গেলে মাঝখানটা আঙুলের সাহায্যে আমি ঠিক করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার একটা বিস্কুটের ডিজাইন হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমি আর একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। আশা করি এতেও আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আমি সবকটা বিস্কুট এইভাবে করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে দেব। আর একটা ডো আমার কাছে এক্সট্রা থেকে গেছিলো, ওই জন্য ওইটাকে কেন ফেলে দেবো, ওইটাকে গোল করে নিয়েছি। এবার তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়েছে নাকি একটা ছোট্ট ডো দিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন চারপাশ দিয়ে বুদবুদ উঠছে, তার মানে এটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সব বিস্কুটগুলো এর মধ্যে দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। হাইতে রেখে বিস্কুটগুলো ভাজা যাবে না, তাহলে বিস্কুটগুলো কিন্তু পুড়ে যাবে। আর লো ফ্লেমে রেখে বিস্কুটগুলো ভাজলে খুব খাস্তা হবে।
বন্ধুরা, এই আটা বিস্কুটের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি সবগুলো দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার সবকটা বিস্কুট ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবকটা বিস্কুটই তুলে নিলাম। এবার বাকি যে বিস্কুটগুলো আমার বাকি আছে ভাজতে, সেইগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কি সুন্দর হয়েছে। এগুলো ঠান্ডা হলে খুব খাস্তা হয়ে যাবে। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা, এইভাবে ঘরেই তৈরি করে নেবেন বিস্কুট। আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।